كل شيء قدير ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن ثم ارجع البصر كرتين ينقلب.
আয়োজিত ইফতার মাহফিলের সংগঠনের সম্মানিত সভাপতি, উপস্থিত বোর্ড অফ ট্রাস্টি এবং মৌলভীবাজার তথা এই প্রবাসের অনেক উঁচু দরের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনারা যারা আমরা সবাই উপস্থিত হয়েছি আজকে ওনাদের দাওয়াতে ইফতার মাহফিলে। আমি গত বৎসর ওই জায়গায় ইফতার করেছি, আমরা সবাই একসাথে একসাথে ইফতার করতে পারি। আর বিশেষ করে আমি অসুস্থ থাকা অবস্থায় বেশি কিছু বলার, সুস্থ থাকুক এই কামনা করি এবং এই প্রবাসের সর্ববৃহৎ আঞ্চলিক সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই এবং আবারও আপনাদের এই সংগঠনের সকল কর্মকর্তাবৃন্দ, President, Secretary, Board of Trustee, সম্মানিত ইলেকশন কমিশনার থেকে লয়ে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং মুবারকবাদ জানাই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অফ ইউএসএ ইনকের সদস্য, আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং অনেকেই আমাদের মধ্যে উপস্থিত আছেন পর্যায়।
মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটি কর্তৃক আয়োজিত আমাদের এই ইফতার মাহফিল, ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বৃহত্তর সিলেটের গর্ব, আমাদের অভিভাবক, আমরা যাকে আমাদের অভিভাবক হিসাবে মনে করি, আমাদের সিলেটের বৃহত্তর সিলেট বিভাগের আইকন বদরুল খান সাহেব সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা আজকে এই স্বল্প পরিসরের মধ্যে, স্বল্প দাওয়াতের মধ্যে আপনারা যারা আজকে এই মৌলভীবাজার জেলাবাসী আপনারা যারা সমবেত হয়েছেন, আমরা মৌলভীবাজার ডিস্ট্রিক্ট সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এরা যারাই আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা মনে করি আপনারা সবাই আমাদের বিশেষ অতিথি। আমরা আপনাদের যতটুকু যতটুকু করার হয়তো ততটুকু পারবো না, তারপরও আজকের ইফতার মাহফিলে আপনারা যেহেতু আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করে এখানে সমবেত হয়েছেন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি এখন দোয়া পরিচালনা করার জন্য জালাল চৌধুরীকে অনুরোধ করবো। পাশাপাশি আমাদের যারা এখানে
وأصحابه وسلم.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الآخرة حسنة وقنا عذاب. إنك لا تخلف الميعاد. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربيانا صغيرا. أشهد أن لا إله إلا الله. حي على الصلاة. حي على الفلاح.
আমরা টাইম টেলিভিশন এবং বাংলা পত্রিকার সিইও জনাব তাহের ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার যে